ব্যারাকপুর তথা চাণক হলো গঙ্গার তীরে অবস্থিত এক সুপ্রাচীন ঐতিহ্যবাহী শহর। এই ব্যারাকপুরের কথা ইতিহাসে শুধু লেখা আছে সিপাহী বিদ্রোহ নিয়ে। ও আজ এই সময়ে দাঁড়িয়ে বলা বাহুল্য যে আজ এই বর্তমান সময়ে ব্যারাকপুরের বাসিন্দারাই জানে না এই চাণকের ইতিহাস, বা এই ব্যারাকপুরের ইতিহাস খুব কম মানুষরাই জানে। বা কেনই বা ব্যারাকপুরের মধ্যে অবস্থিত চিড়িয়ামোড়ের নাম চিড়িয়ামোড়। তো চলুন আজ আমি আপনাদের কাছে ব্যারাকপুরের এইরকমই এক অজানা লুপ্তপ্রায় ঐতিহাসিক স্থানের ব্যাপারে বলবো, যার ব্যাপারে ব্যারাকপুর তথা অন্য স্থানের মানুষরাও সেই স্থানের গুরুত্বর ব্যাপারে খুব কমই জানে। তো চলুন শুরু করা যাক।
তো দেখুন, এখন আমরা চিড়িয়ামোড়ে চলে এসেছি। তো এখান দিয়েই আমরা এই দিকে সোজা চলে যাবো চিড়িয়াখানাটির দিকে। আর এই চিড়িয়ামোড়ের নাম কিন্তু এই চিড়িয়াখানাটার জন্যেই কিন্তু এই জায়গাটির নাম হচ্ছে চিড়িয়ামোড়। আমরা এখন চলে এসেছি ব্যারাকপুরের সেই ঐতিহাসিক বিলুপ্ত প্রায় চিড়িয়াখানার দিকে। এখন আমরা সেদিকেই অগ্রসর হচ্ছি। তো চলুন চিড়িয়াখানার সামনে যাই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। তো চলুন যাওয়া যাক। সামনে যেই ঘরটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে গিয়ে সেই ঐতিহাসিক বিলুপ্ত প্রায় ব্যারাকপুরের চিড়িয়াখানা। তো চলুন এর সামনের দিকে যাই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
এখন আমার পেছনে যেই জরাজীর্ণ পুরানো ঘরটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ছিল ব্যারাকপুরের চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটি ছিল এশিয়ার প্রথম ও বিশ্বের চতুর্থতম চিড়িয়াখানা। আর এই চিড়িয়াখানাটি হচ্ছে গিয়ে ব্যারাকপুরে অবস্থিত। বর্তমান সময়ে এটি হচ্ছে একেবারে লুপ্ত প্রায়ের হাতে, সবই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে ব্যারাকপুরের পুরনো সব জিনিস। তাও আমি যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি। আর এগুলো সবই কিন্তু এখন হচ্ছে গিয়ে ক্যান্টনমেন্টের এলাকায়। তো এখানে আমি আসতে পেরেছি অবশ্যই পুলিশদের পারমিশন নিয়ে, নাহলে এখানে আমার আসা সম্ভব হতো না। আমি অনেকদিন ধরে কিন্তু এই চিড়িয়াখানার এখানে আসার চেষ্টা করছি, কিন্তু আজকে উপস্থিত হতে পেরেছি।
কারণ কি
এগুলি কিন্তু সবার পক্ষে দেখানো সম্ভব নয় ও সবাই কিন্তু এইসব জায়গায় আসতেও পারে না।
তো এই
চিড়িয়াখানাটার ব্যাপারে আপনাদের বলে দিই, যেটি একটুখানি আগেও আমি বললাম, এই চিড়িয়াখানাটি হচ্ছে গিয়ে এশিয়ার সর্বপ্রথম চিড়িয়াখানা ও বিশ্বের চতুর্থতম চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটি কিন্তু চলেছিল ৭৫ বছর। এই চিড়িয়াখানাটি কিন্তু ব্রিটিশদের আমলেই শুরু হয় ও ব্রিটিশদের আমলেই কিন্তু এই চিড়িয়াখানাটি বন্ধ হয়ে যায়। ও পরবর্তী সময় এই চিড়িয়াখানাটি মানে ট্রান্সফার হয়ে যায় আলিপুর চিড়িয়াখানা, যেটি এখন কিন্তু কলকাতায় অবস্থিত। এই চিড়িয়াখানাটি ৭৫ বছর এখানে কিন্তু সেই সময় বাঘ, ভাল্লুক, প্যালিকান, চিতাবাঘ, কচ্ছপ, যেই কচ্ছপটি হচ্ছে গিয়ে নাম হচ্ছে গিয়ে আদিত্য, আর এই কচ্ছপটি কিন্তু শেষ পর্যন্ত বেঁচে ছিল।
হয় চলে। ও
সর্বশেষে আদিত্য নামক কচ্ছপটিকে কিন্তু এখান দিয়ে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হয়। এই চিড়িয়াখানাটির বর্তমান পরিস্থিতিতে এই দেখতেই পাচ্ছেন, ওই চিড়িয়াখানাটি কিন্তু অস্থায়ী জিনিসপত্র দিয়ে কিন্তু চিড়িয়াখানাটি তৈরি হয়েছিল।
ও ও ওই চিড়িয়া।
চিড়িয়াখানাটি শেষ পর্যন্ত খরচ বাঁচানোর তাগিদেই কিন্তু এখানে বন্ধ হয়ে যায়। ও এর আরও ডিটেলস সম্বন্ধে আমি আপনাদের এর পরে বলছি। তো চলুন এখন চিড়িয়াখানাটার একটু সামনে দেখি কতটা যাওয়া যায়, ততটা আপনাদের এখন ঘুরিয়ে দেখাই। তো চলুন যাওয়া যাক। ভেতরের অবস্থা দেখেছেন? এর ভেতরে যাওয়া কিন্তু মানে যাওয়া যাবে, কিন্তু অনেকে কিন্তু এখানে সাপ গোপের উপদ্রব তো আছেই, দেখেই বোঝা যাচ্ছে এই দিকটি। যাই হোক, যতটা আপনাদের দেখানো সম্ভব এখান দিয়ে ততটাই দেখুন ব্যারাকপুরের লুপ্তপ্রায় চিড়িয়াখানা। আর এই যে এই দিকটা করে কিন্তু তাও একটি চিড়িয়াখানাটার ভেতরে আসা যাচ্ছে। কি করুণ পরিস্থিতি এই স্থানটির।
এই যে এই দিকটা দেখছেন, এরকম কিন্তু লম্বা লম্বা অনেকগুলি কিন্তু দুধারে লম্বা করে আছে, কিন্তু এত জঙ্গলের জন্য কিন্তু সেগুলি বোঝা যাচ্ছে না। আর এই যে এই চিড়িয়াখানাটির সামনে দেখুন, এই একটি বড় স্তম্ভ ও ওই আরেকটি বড় স্তম্ভ। সম্ভবত সেই সময় যারা এই চিড়িয়াখানায় আসতো তারা কিন্তু মনে হয় এখান দিয়েই কিন্তু প্রবেশ করতো সোজাসুজি চিড়িয়াখানার ভেতরে। তো এই যে যেই ব্যারাকপুরের চিড়িয়াখানার কথাটি বলছিলাম, আমার নিজেরই সন্দেহ যে কতজন এই ব্যারাকপুরের চিড়িয়াখানার ব্যাপারে কিন্তু জানে যে হ্যাঁ, ব্যারাকপুরে কিন্তু এরকম একটি চিড়িয়াখানা ছিল। ব্যারাকপুরে শুধু কিন্তু এই চিড়িয়াখানা না, ব্যারাকপুরের কিন্তু আরও আমি অন্যান্য অনেক ঐতিহাসিক স্থান এরকম খুঁজে পেয়েছি। সেইগুলো পরবর্তী সময়ে আমার সুযোগ হলে আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তো এই চিড়িয়াখানাটি কিন্তু আমি অনেক কষ্টের পরে এখানে কিন্তু আসতে পেরেছি। তো এই চিড়িয়াখানাটি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই চিড়িয়াখানার ব্যাপারে আমি আরও বিষয় সংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরবো। তো ব্যারাকপুরের এরকম আরও নানা নানা ঐতিহাসিক স্থান আমি তো আপনাদের ঘুরে দেখাবোই, তার সঙ্গেও কিন্তু চলবে অন্য অন্য স্থানে ঘুরে বেড়ানোর গল্প। তো আজকে এই চিড়িয়াখানাটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এর পরবর্তী সময়ে আরও যদি সুযোগ পাই এরকম ব্যারাকপুরের স্থান ঘুরে বেড়ানোর, তো অবশ্যই আপনাদের কিন্তু এরকম ঐতিহাসিক স্থান ঘুরে দেখাবো। আর অবশ্যই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবই ব্যারাকপুরের কিন্তু আরও অন্য অন্য ঐতিহাসিক স্থান, যেগুলোর ব্যাপারে কিন্তু ব্যারাকপুরের মানুষই কি অন্য অন্য মানুষও কিন্তু খুব কম জানে এইসব স্থানগুলির ব্যাপারে। তার মধ্যে ইতিমধ্যে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি ব্যারাকপুরের গভর্নমেন্ট হাউস, মঙ্গল পাণ্ডের ফাঁসির স্থান, লেডি ক্যানিংয়ের সমাধিস্থান। আরও দেখি আসলে কি বলুন তো, এইসব স্থানগুলি কিন্তু সবই ক্যান্টনমেন্ট এলাকায়, তার জন্য কিন্তু এইসব স্থানে আসার সুযোগ খুব কম লোকের হয় ও এখানে আসা কিন্তু অতটা সহজ ব্যাপার না। এটিই হচ্ছে কিন্তু মানে এইসব স্থানে আসার বা এই স্থানগুলি জানার মানে ব্যাপারে খুবই কষ্টকর। এই যে এই হচ্ছে বর্তমান সময় ব্যারাকপুরের চিড়িয়াখানার অবস্থা। এটিও কিন্তু ওল্ড ফাঁড়ির মতো বা লাল কুঠির মতন কিন্তু এই চিড়িয়াখানাটিও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই তার অবস্থা। এগুলি রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু এরম শেষ হয়ে যাচ্ছে। এর পরবর্তী প্রজন্ম বা এর পরবর্তী সময় কিন্তু ব্যারাকপুরের এই চিড়িয়াখানার কোনো অস্তিত্বই থাকবে না, কারণ কি এখনই যা অবস্থা।
প্রথমত বলতে চাই যে আমরা কলকাতার চিড়িয়াখানা বলতে জানি আলিপুরের চিড়িয়াখানা, কিন্তু আপনারা কি জানেন কলকাতায় এর আগেও একটা চিড়িয়াখানা ছিল? কলকাতা তথা এশিয়ার প্রথম ও বিশ্বের চতুর্থতম চিড়িয়াখানা ছিল ব্যারাকপুরে। 1800 থেকে 1804-এর মধ্যে লর্ড ওয়েলেসলি ব্যারাকপুরে 250 একর জমি জুড়ে প্রতিষ্ঠা করেন এই বাগান ও চিড়িয়াখানা। খরচ হয়েছিল প্রায় 350 পাউন্ড। এখানে ইংরেজরা নিজেদের ফাঁকা সময়ে একটু চিল করতে আসতো। সেই চিড়িয়াখানায় সেই সময় প্রায় 8 থেকে 12টা হাতি ছিল। তারা এই হাতি দেখে ও তাতে চড়ে মজা নিত। ওয়েলেসলি সাহেবের ইচ্ছা ছিল যে এখানে ফোর্ট উইলিয়াম কলেজের জন্য একটা ন্যাচারাল হিস্ট্রি ইনস্টিটিউট গড়ে তুলবে ও এর জন্য দেশ বিদেশ থেকে নানা জীবজন্তুর নমুনা সংগ্রহের প্রস্তাব রাখেন। পশুতত্ত্ববিদ ডক্টর ফ্রান্সিস বুকেনানকে এখানে নিযুক্ত করা হয়। পশু পাখিদের তত্ত্বাবধান ও গবেষণার জন্য তখন এই জায়গার বাজেট ছিল মাসে 1000 শিক্ষা টাকা। দেশ বিদেশ থেকে প্রচুর জীবজন্তু আসে এখানে ও এই পশু পাখিদের ছবি আঁকার জন্য চিত্রকর নিযুক্ত করা হয়। গড়ে উঠতে থাকে অ্যালবাম। এই অ্যালবামে আছে 3000 রকমের পশু পাখির হাতে আঁকা ছবি এবং প্রজাতির বর্ণনা আছে বাংলা, উর্দু ও ইংরাজি ভাষায়। এই অ্যালবাম এখনও রক্ষিত আছে লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে। সব নিয়ে চলে গেছে, হাওড়া ব্রিজটা খুলে নিয়ে যায়নি, তাই এটা আমাদের ভাগ্য ভালো। ও শেষকালে খরচ বাঁচানোর তাগিদে লর্ড লিটনের আমলে এই চিড়িয়াখানাটি পুরোপুরি বন্ধ হয়ে যায় ও তারপরে এই চিড়িয়াখানাটি শিফট হয়ে যায় কলকাতার আলিপুর চিড়িয়াখানাতে। ও সেই সময় যখন বড়লাটরা ব্যারাকপুর ছেড়ে চলে যায় কলকাতায়, সেই সময় কিন্তু সাহেবরা ব্যারাকপুরে আসার জন্য বিটি রোড তৈরি করেন। ও সেই সময় বড়লাটরা ও তাদের পরিবারের লোকেরা চিড়িয়াখানা দেখার জন্য বারবার কলকাতা থেকে ব্যারাকপুরে আসতে হবে, তার জন্য মনে করা হয় যে এই চিড়িয়াখানাটি ব্যারাকপুরের যেই চিড়িয়াখানাটি আছে সেই চিড়িয়াখানাটি বন্ধ হয়ে গিয়ে শিফট হয়ে যায় আলিপুর চিড়িয়াখানায়। ও আজ আমি সেই ব্যারাকপুরের চিড়িয়াখানার ধ্বংসাবশেষ আপনাদের সামনে তুলে ধরলাম এই 6 স্ক্রিনের মাধ্যমে। তো অবশ্যই বলবেন যে এই ব্যারাকপুরের চিড়িয়াখানাটি আপনাদের কেমন লাগলো।
তো এই যে হচ্ছে ব্যারাকপুরের চিড়িয়াখানার, আর এর চতুর্দিকে দেখুন ওদিকে বন জঙ্গল, আর এই সামনে এই যে এরকম আম বাগান আছে। আর এই হচ্ছে চিড়িয়াখানা।
কিন্তু চিড়িয়াখানাটি অবস্থিত হয়েছিল সেই সময় কিন্তু এইখানে যে যে পশুগুলো ছিল সেগুলো ছিল হচ্ছে গিয়ে বাঘ, প্যান্থার, আর হচ্ছে গিয়ে মানে কচ্ছপ, ভাল্লুক, পেলিক্যান ও আরও অন্যান্য জীবজন্তু ছিল। আর সেগুলোর কিন্তু চিত্র অঙ্কিত করার জন্য কিন্তু চিত্রকর রাখা হয় ও সেই চিত্রগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। ও এই চিড়িয়াখানার ব্যাপারে কিন্তু আজও মানে একটি বইতে লেখা আছে ও সেই বইটি কিন্তু ইংরেজরা এখান দিয়ে নিয়ে চলে গেছে ও তাদের মিউজিয়ামে রেখেছে। ও সেই মিউজিয়ামটির নামটি এখন আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু সেই মিউজিয়ামটির নামও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, চিড়িয়াখানা যা যা ছিল সব তো আপনাদের সামনে দেখালামই ও এর বিষয়বস্তু এরপরে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক। সামনে এই পুকুরটি দেখছেন, এই পুকুরটি কিন্তু বিশাল, গাছের জন্য কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না। ধরা হয় এই পুকুরেই নাকি সেই আদিত্য নামে কচ্ছপটি কিন্তু এই পুকুরেই বসবাস করতো, বা এই পুকুরেই কিন্তু সেই আদিত্য নামক কচ্ছপটি থাকতো।
ব্যারাকপুরে নানা ইতিহাসের মধ্যে আরও একটি ঐতিহাসিক স্থান আছে, যেটি হলো ব্যারাকপুরের ঘোড়দৌড়। 1806 খ্রিস্টাব্দে ব্যারাকপুরে ঘোড়দৌড় শুরু হয়েছিল। সেই সময় ঘোড়দৌড়ের সময় মাঠ থাকতো জমজমাট। কলকাতার থেকেও জনপ্রিয় ছিল এই ব্যারাকপুরের ঘোড়দৌড় ও এর জন্য সেই সময় তৈরি করা হয় ঘোড়দৌড়ের জন্য একটি নতুন স্টেডিয়াম। কলকাতা থেকে ঘোড়দৌড় দেখতে আসার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যে 1827 সাল নাগাদ রেল লাইন পাতা হয়েছিল।
এই ব্যারাকপুরে কিন্তু চিড়িয়াখানা ছাড়াও ছিল কিন্তু ঘোড়দৌড়ের প্রতিযোগিতা। এই যে এই মাঠটি দেখছেন, এই বর্তমান সময়ে এই মাঠগুলিতে অনেকগুলি ঘর হয়ে গেছে। এইদিকে মাঠ ছাড়া ওই অপর দিকেও কিন্তু মাঠ আছে, মাঝখানে পাঁচিল হয়ে যাওয়ার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু এই মাঠটি কিন্তু সুদীর্ঘ সুবিশাল মাঠ। তো সেই ঘোড়দৌড়টি ছিল কলকাতার ঘোড়দৌড়ের থেকেও কিন্তু জনপ্রিয়। এই মাঠেই কিন্তু সেই সময়ে ব্রিটিশদের সময়ে ঘোড়দৌড়ের প্রতিযোগিতাটি হতো।
তো এটি হলো কিন্তু সেই রেসকোর্স স্টেশন, যেটিতে কিন্তু কলকাতা দিয়ে যাতে বড় সাহেবরা আসতে পারে ব্যারাকপুরে ও ঘোড়দৌড় দেখতে পারে তার জন্য কিন্তু স্টেশনটি তৈরি করা হয়েছিল। ওই স্টেশনটির নাম হচ্ছে রেসকোর্স, যেটি কিন্তু বর্তমান সময়ে এই স্টেশনটি একেবারে পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। ও আমার পেজটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।